নমস্কার, আমি সাধু বাবা বলছি আপনাদের সামনে। ভালো ভালো আছেন আশা করছি। বেশ, আজকে আমার এই মুহূর্তে যেটির ওপরে বেশ করে আপনাদের বলার চেষ্টা করছি যে আমরা স্বাধীন না পরাধীন। অবশ্য সামাজিক অর্থে নয়, আধ্যাত্মিকতার দিক থেকে, জীবনের দিক থেকে এই প্রতিবেদনটি আমি তুলে ধরছি। এই মুহূর্তে এটাই মনে হচ্ছে। তা অনেক রকম সাধনা করে যেগুলো মনে হলো সেটা মনে হচ্ছে যে না, এটা বোধহয় সামান্য কিছু, অনন্ত সাধনার প্রয়োজন, যা শত শত জন্মেও শেষ হবে না। তা এর জন্যে পরমায়ু চাই, কারণ সামান্য রিপু ইন্দ্রিয়, ষটচক্র, এগুলো যারা করে নাই এ সাধনা, তাদের পক্ষে একটু কঠিন বটে। তবে ও এমন কিছু নয় বলে মনে হচ্ছে। আরও কিছু চাই, যেমন ইচ্ছা শক্তি, সৃষ্টি তত্ত্ব, জন্ম মৃত্যু যা বিধাতার হাতে, চিরকাল শুনে আসছি, আমি নিজেও মানি। যাই বা হোক, অকালে ঝরে যাচ্ছে অনেক প্রাণ, অনেক মানুষ, অনেক ছেলে, অনেক মেয়ে, অনেক মা। তো এটাকে কি করে কমানো যায়, এর অবলুপ্তি কি করে হবে, এইসব চিন্তাগুলো মাথাচাড়া দিচ্ছে। কেমন করে ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে সামান্য কিছু সুফল আমরা পেতে পারি, সেটার চেষ্টায় রয়েছি। আপনারা সঙ্গে থাকুন। আমার মনে হচ্ছে সামান্য কিছু প্রশংসা, সামান্য কিছু ভালো কথা, অনেকে অনেক কিছু বলছে বটে, তাতে মনে হচ্ছে কি যে এইগুলোকে নিয়ে ভাবে গদগদ হওয়ার কিছু নেই। কারণ এগুলো নিয়ে পড়ে থাকা মানুষের কাছে প্রশংসার শোনা, এগুলো বোধহয় আমার ক্ষেত্রে খারাপ মনে হচ্ছে। কেন না এগুলো ব্রেকের কাজ করছে, আমাকে ওপর দিয়ে উঠতে বোধহয় বাধার সৃষ্টি। তাই একটু চেষ্টা করে দেখি ইচ্ছা শক্তিকে কেমন করে কাজে লাগানো যায়, সৃষ্টিতত্ত্বের মধ্যে ঢুকে কেমন করে, সৃষ্টিতত্ত্বের মধ্যে ঢুকে কেমন করে ঈশ্বরের সৃষ্টি, সেটা তো তিনি করেন, তো সেটা কতদূর কি, কিভাবে কি, কেমন করে কি, এগুলো জানার প্রয়োজন, তাই না? জন্ম মৃত্যু তার হাতে, খুব সত্যি কথা। কিন্তু এই যে জন্ম এবং মৃত্যু, পরমায়ু যা আছে সেটাকে ইচ্ছা করলে বাড়ানো যাবে, বা এর আগেও বাড়ানো হয়েছে, অনেকে বাড়িয়েছেন। আপনারা সঙ্গে থাকুন আরও কিছুদিন, যাতে থাকতে পারি, যাতে এগুলো একটু নিয়ে আপনাদের সামনেও তুলে ধরতে পারি, তার চেষ্টায় রয়েছি। আর যেটা বলতে চাইছি, আপনারাও আমার সঙ্গে থাকুন। আপনারা এই তো আমার সঙ্গে আছেন এবং আরও বেশি করে থাকুন, তাহলে কি হবে না, আমি একটু সাহস পাবো, একটু শক্তি পাবো, একটু উৎসাহ পাবো। কি করে না, আপনাদের যে সমস্ত সমস্যা রয়েছে সেটা জন্যে যদি আমি আমার আত্মার শক্তি দিয়ে সেটাকে যদি রুখতে পারি, বা আপনাদের যদি কিছু সুফল আসে, তাহলে সেটা তো কিছু করলাম বলে ভাবতে পারবো। তাই এটা বারবার মনে হচ্ছে আমার, যেদিন যেমন মনে আসে সেদিন তেমনি আমি এই ক্যামেরার সামনে বলে ফেলি। এর জন্যে যে আমার কোনো আগের কোনো প্রস্তুতি থাকে তাও থাকে না, কী নিয়ে বলবো তাও একটু আগে জানতাম না, বসলাম, যা মনে হলো তাই আপনাদের সামনে তুলে ধরলাম। আমার সবথেকে বড় প্রয়োজন আপনাদের খুব কাছে থাকা।
আপনাদের প্রয়োজনে আমি যাতে নিজেকে উৎসর্গ করেছি, আরও যেন বেশি করে করতে পারি, এর জন্যে প্রয়োজন মনে করি আপনাদের ভালোবাসা, আপনাদের ইচ্ছা শক্তি আমাতে বর্ষিত হোক, তাহলে আমি নিশ্চয়ই পারবো। বয়স হয়েছে ঠিকই, তবে এটাকে আমি কিছু মনে করছি না। আরও হোক, যতদিন বয়স হয়েছে আরও এতগুলো দিন আমি থাকবো মনে করছি। তবে পারবো কি না সেটাও সেই তিনি, কারণ পরাধীন তো, ক্ষিতি অপ তেজ মরুদ্বম পঞ্চভূতের মাঝখানে আছি। কাজেই সেই যে প্রকৃতি দেবী, সেটি আমার আরাধ্যা দেবী এবং আমার মা। তাই মা তো আমার অগ্রে পশ্চাতে দক্ষিণে বামে ঊর্ধ্বে অধে সমস্ত জায়গাতে রয়েছে, তার মাঝখানে আছি। আমার মায়ের শক্তি থাকলে মা নিশ্চয়ই ছেলেকে রক্ষা করবে, এ বিশ্বাস তো মায়ের প্রতি প্রত্যেক সন্তানের থাকে। কাজেই তিনি আমাকে রক্ষা করবেন। আপনারা সঙ্গে থাকুন। আর অফুরন্ত ভালোবাসা আমার রইল। আমি এখন যেটাতে মেতে থাকছি বা থাকতে চলেছি সেটা হচ্ছে ইচ্ছার শক্তি আর তার প্রকাশ। এটা আগে আমাকে চেষ্টা করতে হবে। আর সেই সঙ্গে আপনারা যারা এই রিপু ইন্দ্রিয় সাধনা, ষটচক্রের সাধনা করছেন, তারা আমার সঙ্গে থাকুন। আমি যতটা পারবো আপনাদের নিশ্চয়ই সাহায্য করব। আর আটকে থাকবেন না, পারবই পারবো, করবই করব, হবেই হবে, কেন হবে না, এই জোরটা আমি প্রথম থেকে রেখেছিলাম, আজও আছে। তা নাহলে এই বয়সেও কেমন করে বলছি দেখুন যে এইগুলো করবো আমি, হ্যাঁ হতে হবে, হবে না মানে, হ্যাঁ তার শক্তিতে কি না হয়, তার শক্তিতে সব হয়। কাজেই আপনাদেরও হবে, আমারও হবে। আমিও এখন কিন্তু শিখছি। হ্যাঁ, আমি যাই বলি আর নাই বলি, কিন্তু আমি মায়ের ছাত্র, মায়ের সন্তান, আমাকে জানতে হবে, তাই না? হ্যাঁ, আমি একটু আগে বললাম না যে ওই প্রশংসাটা ব্রেকের কাজ করে।
থামিয়ে দেয়। আর প্রশংসা না করে যদি কেউ কূট কথা বলে বা আমার ভুল ধরে, তাকে আমি গুরুদেব মনে করি। ঠিক আছে, যদি আমার কোথাও ভুল হয়, হ্যাঁ, তাহলে আপনারা যেন আমাকে একটু বলবেন, বেশ, তাহলে আমি খুব খুশি হব। হ্যাঁ, কারণ আমি তো মনে হয় এক এক সময় কি জানেন, এই বলছিলাম যে এগুলো কি জানিস, এগুলো সব খেপার গান করা, মানে এই যে আমাদের এই চলা বলা এইসব করতে ওকে তা বলছি ওকে তা বলছি, নানা রকম করছি বলছি, হ্যাঁ, খাচ্ছি দাচ্ছি নিচ্ছি, তাই না? তা এগুলো আমাদের করতে হবে, থাকতে হবে, খেতে হবে, চলতে হবে, হ্যাঁ, সংসার প্রতিপালন করতে হবে, সবই করতে হবে। কিন্তু তার মাঝখানে যেটা করতে হবে সেটা হচ্ছে জনকল্যাণ। আমার পরে যারা আসছে তারা যেন আমার থেকেও অনেক বড় হয়, সুন্দর হয়। এবং আমি যতটা জানলাম সেটা আমি তো আপনাদের দিয়ে যাচ্ছি, আর তারপর থেকে যদি তারা শুরু করে তাহলে তারা অনেক বড় হবেই হবে, কেন হবে না? হ্যাঁ, ঠিক বললাম তো, না ভুলভাল হয়ে গেল কিছু? আমি বুঝতে পারছি না, আপনারা বলবেন কেমন? আজকে এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন।